ভাত হচ্ছে পাতলা, পোলাও পাতলা, খিচুড়ি হচ্ছে ভারী।
আর লাগতো না।
এটা আমার রাজপুত্র, এটা আমার রাজকন্যা। আসসালামু আলাইকুম। সৌদি আরবের আরো একটা নতুন এবং সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখানে পরিবার নিয়ে আছি, বেশ কিছুদিন হয়ে গেল, তবে বাড়ির বাইরে খুব একটা যাওয়া হয় না, যেহেতু ছোট বাচ্চা আছে, সারাদিন বাচ্চাকে নিয়ে ঘরেই থাকা হয়। তো আজকে রান্নাবান্না থেকে শুরু করে আমাদের যাবতীয় কার্যকলাপ সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও সুন্দর সুন্দর কি কি মুহূর্ত ঘটলো সেগুলোও জানতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আজকে বৃষ্টি হইতেছে নাকি সৌদি আরবে?
হুম।
Good news. Abdullah থাকলে তো মিশারি বৃষ্টিতে গিয়ে ভিজতো না, তো গত বছর ভিজ না।
এত না। আমাদের বৃষ্টিটা এতটা হয় না।
আচ্ছা যাও, তোমার বাবাকে এগিয়ে দিয়ে আসো। আম্মুর লেগে কলজা পড়তাছে।
ব্যাটার।
এই ল্যাপটপটা কিন্তু নিয়ে আইসো মনে কইরা।
ব্যাটার খবর আছে।
তো আজকে সকালের নাস্তায় দুইটা বার্গার বানিয়েছি, একটা হচ্ছে মিশারির জন্য আর একটা হচ্ছে মিশারির মামির জন্য। তো আমার জন্য কোনো নাস্তা টাস্তা বানাই নাই, এই টুকটাক ঘরে যা আছে খেয়ে নিব, আর না খেলেও সমস্যা নাই, কারণ সকাল থেকে বারোটা পর্যন্ত আমি এত ব্যস্ত থাকি যে আমার নাস্তা করার সময় পাই না। তো আমদুমাইয়া এই যে ছেলের জন্য নাস্তা বানাইছি, ছেলের মামির জন্য, আর মেয়েকেও দেখি কি করা যায়, তাকে গোসলও করাতে হবে। বাবা ধরো একটা নাও তুমি, আরেকটা তোমার মামিকে দিয়ে আসো। এদিক দিয়া ভাই আর বোন কত আদরের বাঁধন, দেখেন এক বালিশের মধ্যে মাথা রেখা ভাই বোন শুয়ে রয়েছে। তো আমি রান্না করতেছি, বাবু কুয়াইতাছে, মিশারি ল্যাপটপে কার্টুন দেখতাছে, সুন্দর করে শুনতাছে, খেয়াল কইরা। কান্না করে মিশারি? হুম, কান্না করতেছে না তো।
ও আপনারা চলে এসেছেন, আসেন দেখে যান আজকে কি কি রান্না করি। আমার হাতে রয়েছে চাল, ডাল আর সবজি। তার মানে কি রান্না করা হবে? চালে ডালে মিলিয়ে রান্না করা হবে খিচুড়ি। আসুন দেখে যান কি কি রান্না করি। এই যে দেখেন এদিকটায় রান্না করছি গরুর মাংস। মাংসের মধ্যে সব মশলা দিয়েছি। এখন আমি মাখিয়ে জুখিয়ে একদম চুলার জালটা ধরিয়ে দিব।
এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরা, তারপর গরম মশলা, আদা রসুন, লবণ, তেল যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। আসলে কি মশলা দিয়ে মাংস আগে মাখিয়ে রাখলে বেশি মজা হয়, আমি ভুলেই গেছিলাম মশলা দিয়ে মাখিয়ে রাখতে, শুধু মশলা উপর দিয়ে দিয়ে রাখছি। যাই হোক, এখন আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়েও ঢেকে দিচ্ছি। তো এই মাংসটা এই চুলায় বসিয়ে দিচ্ছি এবং এই হাঁড়িটা আমি এই চুলায় নিয়ে আসছি এবং হাঁড়িটা দেখেন একদম ফাঁকা, তবে নতুন। তো নতুন হাঁড়িতেই আজকে খিচুড়ি রান্না করব। হাঁড়ি বড় দেখে কি ভাবতেছেন আজকে অনেক অনেক খিচুড়ি রান্না করবো? আরে না, অল্প খিচুড়ি রান্না করবো, একদম অল্প, যাতে একবার খাওয়া যায়। তো খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ এবং গরম মশলা আমি দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর দিয়ে দিলাম রসুন বাটা। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরে গুঁড়া। কি ব্যাপার, রান্নাঘরে আমার ভাই বউকে দেখে চমকে গেলেন? দাঁড়ান দাঁড়ান, আসল কথা বলছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, সব শেষে জিরা গুঁড়া। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। খিচুড়ি রান্নার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয়, মানে যখন রান্না করি ইচ্ছা করে সব খেয়ে নিতে, কিন্তু খেতে বসলে অল্প খেলেই না পেট ভরে যায়, কারণ খিচুড়ি কিন্তু ভারী। ভাত হচ্ছে পাতলা, পোলাও পাতলা, খিচুড়ি হচ্ছে ভারী।
এখন চলেন আসল ঘটনা বলি। তো আমি রান্না করছি, আজকে হঠাৎ করেই আমার ভাই বউ এসেছে তরকারি নাড়াচাড়া করতে। তো আমি তাকে বললাম, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কিভাবে রান্না করি, রান্না তো শিখতে হবে। তো বাড়িতে থাকতেও কেউ রান্না করলে সে কখনো রান্নার কাছে গিয়ে দেখতো না কিভাবে রান্না করে, যদি দেখতো তাহলে এতদিনে কিন্তু রান্না বান্না শিখে যেত। আর রান্না হচ্ছে এমন একটা জিনিস যেটা মনোযোগ দিয়ে দেখলে রান্না করা ব্যাপারই না।
তারপর দিয়ে দিচ্ছি টমেটো। আর খিচুড়ির মধ্যে ধনে পাতা না দিলে ভালোই লাগে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মশলা এবং টমেটো ভালো করে কষতে থাকুক।
তো এক চুলায় রান্না করা হচ্ছে খিচুড়ি, আরেক চুলায় রান্না হচ্ছে কি গরুর মাংস।
হ্যাঁ।
পারলে কিনা দাও কিপটামি।
হুম।
দাও কিনা তো দাও না।
মিশারির মামা অফিস থেকে ফিরেছে আর মিশারি বলতেছে এই যে দেখো আমার কত সুন্দর খেলনা। মিশারির মামাই বলতেছে একদম পচা।
এটা নিবি না, এটা নিবি?
কোনটা?
এটা নিলে শেষ।
কি?
এটা পাইতি না তাহলে। ওই যেটা ইয়েটা, এটা বাংলাদেশে লয়ে যেতে পারবি এটা
এটা
ব্যাটারি যেটা,
চার্জার যেটা চার্জার সিস্টেমে চলে যায়।
যেটা চার্জ সিস্টেম, এটা হলো ই চার্জ দেয়, এমনি টিপ দিলে যায়।
কি কইছে কি কইছে?
না তো আমিও জানি, একটু চালাম কই।
হ্যাঁ, বাংলাদেশে লয়ে যেতে পারবি।
বাংলাদেশে রোড আছে চালানের, বালুর ইয়ের মাটির রাস্তা।
হ্যাঁ, সব জায়গাতে চালাতে, সব জায়গাতে চালাতে।
এখন দেখি টিভির মধ্যে এগুলা দিয়ে মানুষ এখন চলাচল করে, স্কুটি দিয়া, মেয়েরাও দেখছি স্কুটি দিয়া চলাচল করে।
হুম, সব জায়গাতে। হুম।
তো মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন কি দেব? এই যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে চাল ডাল আর সবজি, এগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, চাল ডাল ভালো করে কষিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। এবং খিচুড়িটা কিন্তু পাতলা খিচুড়ি রান্না হচ্ছে, ভুনা খিচুড়ি না। অন্য আরেকদিন ভুনা খিচুড়ি রান্না করে খাবো। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
তো এদিক দিয়ে বল নিয়ে রওনা করেছি, মেশিনে কাপড় দিয়েছি, দেখি হয়েছে কিনা। তো কাপড় ধোয়া শেষ, মেশিন একদম নিজে নিজেই বন্ধ হয়ে আছে। আর আজকে কিন্তু কাপড় মোটামুটি কম ওই আগের তুলনায়। মিশারির আব্বুর অফিসের কিছু কাপড় চোপড় জমে, মিশারির আর বাবুর তিনজনের কাপড় শেষ ধোয়া। তো এটার মধ্যে সাড়ে নয় কেজি কাপড় কিন্তু একসাথে ধোয়া যায়। তো এই যে আজকেও এক বল কাপড় হয়েছে, কাপড় নাই নাই বললে অনেকগুলা কাপড়। তো মিশারির আব্বুকে দিয়ে পাঠাবো ছাদের উপরে, আর রোদ না থাকলেও কিন্তু বাতাসে কাপড় শুকায় যায়। তো এক বল কাপড় আজকেও হয়েছে, এখন রেখে দেবো। মিশারির আব্বু আসলে ওনাকে দিয়ে ছাদের উপর কাপড় পাঠাবো, মানে এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু কাপড় শুকায় যায়।
তো একদিকে সালাদ কাটা হচ্ছে আর অন্যদিকে কিন্তু এই যে খিচুড়ি রান্না বসানো হয়েছে আরও অনেক আগেই। তো এই হাঁড়িতে যে গরুর মাংস রান্না হচ্ছে, চলুন তো দেখি কি খবর। মাংসের মধ্যে কিন্তু পানি উঠেছে, এখনো কষানো হচ্ছে। তো এমনি কাটো।
খালি এমনি কাটবো নাকি লম্বা লম্বা করে?
হ্যাঁ হ্যাঁ। আর এই যে সৌদি আরবের যে শশা, শশা কিন্তু অনেকে খোসা ছাড়ায় না, খোসা সহই খায়। তবে খোসা ছাড়ালে আর কি সুন্দর দেখা যায়। তো আমরা খোসা ছাড়িয়ে এনেছি শসা, লেবু আর টমেটো। কে আসলো? এই যে মিশারির বাবাই চলে আসছে। আইসাই বাবার কোলে, ইস।
না নামাজ পড়বো তো আসলে আমি দেখিস কল হয়েছে দেখি।
তো চাল ডাল সবজি কষানো শেষ, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। কার কার আমার মতো পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে বলেন? পানি কিন্তু আরেকটু দিতে হবে। তো খিচুড়ির মধ্যে ঝোলের পানি দেওয়া শেষ, এখন দিচ্ছি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ কিন্তু এখন বাড়িয়ে দিয়েছি। তো আমার ভাইয়ের বউর অনেক রান্নাবান্না শেখা হলো, এখন তাকে দিয়েছি সালাদ কাটতে, কারণ হাতে সময় নাই। এরই মধ্যে কিন্তু একটা বেজে গেছে, তো সবাই ক্ষুধার্ত, তাই তাড়াহুড়া করছি। আর এদিক দিয়ে গরুর মাংসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। কালারটা যেমন সুন্দর, গ্রানও তেমন অসাধারণ, অনেক সুন্দর গ্রান বের হয়েছে। তো এখন কিন্তু মাংস কষানো হচ্ছে, আমি একটু ঝোলের পানি দিয়ে দিব, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই রুমটার অবস্থা দেখেন, আমরা যেদিন প্রথম সৌদি আরবে আসি এবার, তখন রুমটা কেমন দেখেছিলেন আর এখন কেমন দেখেন। এই যে মিশারির স্কুল ব্যাগ, এই যে কলমের ব্যাগ, সোফাগুলো এলোমেলো, আর পুরো টেবিল জুড়ে তার বই খাতা একদম মলম দেওয়া, খাবারের প্যাকেট এইখানেই, রং পেন্সিল এইখানেই, খেলনাও এইখানে, ওই যে সিপার মধ্যে বালিশ, সোফার বালিশ একটাও ঠিক জায়গায় নেই। আর এই যে বিছানার যে বালিশ দেখেন মিশারির পায়ের ভিতরে, বিছানার বালিশের ভিতরে পা ঢুকাই বসে রয়েছে। রুমের কি হাল, কি অবস্থা, খেলনা কোথায়, বল কোথায়, সাইকেল কোথায়, কি অবস্থা। মিশারি এরকম করছো কেন রুমকে?
এটা আমার রুম না।
এ তার রুম, এটা রেজিস্ট্রি করে নিয়ে নিছে, এটা তার রুমের জন্য যা ইচ্ছা তা করবে। আর এদিক দিয়ে দেখেন ট্রলির মধ্যে আমাদের টুনটুনি বুড়ি শুয়ে আছে।
স্যার।
কোথায়? উরি রে রে রে, হাত পা নাড়ায় নাড়ায় খেলতেছে আর শুয়ে আছে।
হুম।
والله <clears throat> هذا انا ما في ذاك اي شيء الحين مصطفى ما في عشان انا واحد سيارة مصطفى رون ما بيودي برا.
তো দর্শক বন্ধুরা, অনেকক্ষণ হলো রান্না বসিয়েছি, চলুন দেখি রান্নার কি অবস্থা। প্রথমে চলুন খিচুড়িটা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাইস, কালারটা কিন্তু অসাধারণ না? তো এখন এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। খিচুড়ি মানেই হচ্ছে টমেটো আর ধনেপাতা, তাই না? আবারও নাড়াচাড়া করে দিচ্ছি ধনেপাতা দিয়ে, যাতে সুন্দর ঘ্রাণ আসে। ঢাকনা দিয়ে ঢেকে দেই এবং অল্প আছে কিন্তু রান্না হচ্ছে। আর এই পাশটাই দেখেন, গরুর মাংসের মধ্যে আলু দেওয়া হয়েছে এবং কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, লাল টকটকা। গরুর মাংসের কালার সুন্দর হয় কখন জানেন? পেঁয়াজ বেশি করে দিলে, আদা রসুন বেশি করে দিলে কালার সুন্দর হয়, ঘ্রাণও সুন্দর হয়, খেতেও মজা হয়। যাই হোক, আমার রান্না বান্না তো শেষ পর্যায়ে, তারপর কি কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর এদিক দিয়ে আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে কিন্তু সালাদও কেটে নিয়েছে। এগুলো লবণ দিয়ে মাখানো হবে যখন খাওয়া হবে। আরেকজন বাবার সাথে মিশা রইছে, বাবা অফিসে আসার পর দৌড়াই গিয়ে কোলে নিছে, দৌড়াই কোলে উঠছে বাবার সাথে।
No, no, <coughs> no, no, no. We don't have. Uh, We have only eighteen, nineteen model have uh, diesel.
ওরে বাবার সাথে মিশা রইছে গো, মিশা রইছে গো।
You
তো দর্শক বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও আমার রান্না বান্না শেষ। চলুন দেখি কি অবস্থা। এই যে দেখেন, হলুদ হলুদ খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই পাশটায় এই পাশটায় লাল টকটকা কালারের গরুর মাংস রান্নাও শেষ এবং খুব সুন্দর কিন্তু মাখা মাখা হয়েছে, তাই না? আর এদিক দিয়ে সবাই ব্যস্ত ফোনে, সবাই কেউ মোবাইলে কথা বলছে, কেউ ছবি দেখছে, কেউ আবার অফিসিয়াল কাজ করছে। মামা কি বলো, বেশি বেশি করে খাইয়াও ওঠ, রাইতে আবার ভাত রান মনে হয়। এদিক দিয়ে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে, প্লেটে প্লেটে বাড়া হচ্ছে। আর এই যে মাংস এনে রাখা হয়েছে। ওরে সালাদ দিয়ে মাংস দিয়ে খাইবে নাকি?
Hi.
এটা আমার রাজপুত্র, এটা আমার রাজকন্যা, এটা রাজপুত্র, এটা রাজকন্যা, এটা আমার রাজপুত্র, আর এটা আমার রাজকন্যা।
এটা হইব নেমু।
তো খিচুড়ির সাথে দারুণ একটা জিনিস দেখেন, কামরাঙ্গা মরিচ। বেশি করে লও, জোল মোল মাংস টাংস আন্টি উন্টি।
মাংস আছে তো, জল আছে, মাংস আছে। আঙ্গেল দাও।
কি গো, সবার খাওয়া শেষ, তুমি যেমন এখন উঠতাছো না, ব্যাপারটা কি?
বেশি খেয়ে ফেলছি।
মজা হয়েছে নি? কত পার্সেন্ট মজা হয়েছে?
Hundred percent.
তো এই প্রথমবার উনি আমার রান্না খেয়ে প্রশংসা করছে, হান্ড্রেড থেকে হান্ড্রেড মার্ক দিয়েছে। কোনটা বেশি মজা ছিল, খিচুড়ি না গরুর মাংস? দুটোটা। পুরোটা খাইতে পারছো যতটুকু দিয়েছি? মজা হয়েছে? ওই যে মিশারি বলতেছে খাবার বলে মজা হয় নাই, আমার বদনাম করে দিল।
এ ওইটা করছো তুমি ডবল খাইছে যে।
এখন আমরা চলে এসেছি কোথায় দেখেন, দেখেন ছাদের উপরে এসেছি। দেখেন কি বাতাস, ছাদের উপরে এত বাতাস আর এত ঠান্ডা লাগতেছে এখন আমার কাছে। বাতাসের কারণে এত ঠান্ডা লাগছে কি বলবো। এই বিল্ডিং এ থাকলেও না ছাদের উপরে আসা হয় না। আর এইখানে থেকে কিন্তু সাগর স্পষ্ট দেখা যায়, আরব সাগর। যেহেতু আমরা খোবারে থাকি এবং খোবার আরব সাগরের কাছাকাছি, এজন্য ছাদের উপরে থেকেও সাগর দেখা যায়। আর এইখানে আসার কারণ হচ্ছে কাপড় শুকাতে দেওয়া হয়েছে, যদিও রোদ নাই, বাতাস আছে, বাতাসেই কিন্তু কাপড় শুকিয়ে যায়। কোনগুলো আমাদের কাপড় চোপড়? এই যে আমাদের কাপড় চোপড় অলরেডি শুকিয়ে গেছে, মিশারি আবু নিতে আসছে। তো আমি বলতেছি যে চলো আমিও যাই, আমি তো অনেক দিন ধরে আলো বাতাস দেখি না, একটু ছাদের উপরে যাই, আলো বাতাস দেখে আসি, খাইয়ে আসি। যে বাতাস কাপড়ের মধ্যে যদি ক্লিপ না লাগানো হয়, এক বিল্ডিং থেকে উইরা আরেক বিল্ডিং এ চলে যাইব। আর এই পাশটায় দেখেন রাস্তা, যতদূর চোখ যায় শুধু বিল্ডিং আর রাস্তা। আর এত বাতাস, আমার মনে হইতেছে আমার মোবাইলটা পড়ে যাবো। এই যে এদিক দিয়ে হাই রোড যেটা, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমাদের বাসার সামনে এই রেস্টুরেন্ট। মসজিদ থেকে শুরু করে পার্ক সবই রয়েছে। ওই যে ওই সাইডটাই হচ্ছে পার্ক। হইছে কাপড় নেয়া, চলো এখন জায়গা যাই, বাতাস এখানে আর এক মিনিটও থাকা সম্ভব না। আর এই যে বড় বড় যে ইগুলা দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক, এগুলোর মধ্যে কিন্তু পানি সংগ্রহ করা হয়। তবে গরমের দিনে এত গরম হয়ে থাকে এই পানি।
তো আমাদের খিচুড়ি খাওয়া দাওয়া শেষ, সব শেষে মিষ্টি মুখ করছি, মানে জিলিপি খাচ্ছি। জিলিপিটা আমার খুবই পছন্দের।
এক সপ্তাহ আগে না দিব ইয়ে রোজ
তো আজকে আমাদের রান্না বান্না, কার্যকলাপ এবং সাংসারিক জীবনযাপন দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
বই দিব বই
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।